অনেক ভালো লাগছে। আমাদের আসলে ম্যাচটা কালকে, আমাদের অলরেডি একটা ম্যাচ হইছে পাঁচ তারিখে। ওই দিন আনফরচুনেটলি আমরা একটুর কারণে হারছি, কিন্তু আমাদের ইচ্ছা যে কালকে আমরা জিতবো। আমি বলার হিসেবে আছি আর কালকে আমি বল করছি, পেস বল, এন্ড আশা করি আমি অন্তত একটা উইকেট ফেলতে পারবো, যেহেতু মেয়েরা দুইটা ওভার খেলতেছে মাত্র, আমি একটা ওভার বল করতেছি। এন্ড আমি অবশ্যই আমি বেস্টটা দিব যেন আমরা জিততে পারি। আমার ইচ্ছা হচ্ছে উইকেট নেওয়ার, আর আমার ইচ্ছা হচ্ছে আমার বলে যেন রান না করতে পারে। এই জন্য আমি চাই যে আমাদের টিমের ফিল্ডিংটা আরো স্ট্রং হয়, আর অন্যদের বলে যেন আমাদের টিম মেম্বাররা যেন ছয় মারে চার মারে। যেমন আমাদের টিমের ক্যাপ্টেন হচ্ছে, মেয়েদের টিমের ক্যাপ্টেন হচ্ছে নাদিয়া আপু, মেয়েদের টিমের। তো নাদিয়া আপু অনেক ভালো ব্যাট করেন, তো আশা করি কালকে উনি অনেকগুলো চার অনেকগুলো ছয় মারবেন। আমার দলের মধ্যে আমি কাউকে আউট করতে চাই না, তবে কালকে আমাদের যাদের সাথে খেলা তাদের মধ্যে আমি জলি আপুকে আউট করতে চাই, কারণ উনি হচ্ছে এক নম্বরে ব্যাট করতে নামবে আর উনি খুবই ভালো ব্যাটিং করে, চার ছয় মারে। সো আমি যেহেতু প্রথম ওভার বল করতেছি, আমি চাই যে উনাকে আউট করতে। সাকিব আল হাসান, তাসকিন। মাঠে যে খেলা দেখার সুযোগ আমার এখনো পর্যন্ত হয়নি, তবে আমি আমি চাই যে সাকিব আল হাসান আবারও খেলা শুরু করুক বাংলাদেশ টিমে, আর যদি এটা হয় আমি অবশ্যই নিজে যেয়ে দেখবো। অনেক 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 বেশি ভালো লাগতেছে, কারণ আসলে আমরা মেয়েরা কিন্তু মাত্র দুইটা ওভার পাচ্ছি, তো গেমটা কিন্তু এত বেশি সিরিয়াস না। আমরা যে কানেকশন বিল্ড আপ করতেছি, যে এভরিডে এসে প্র্যাকটিস করতেছি, এভরিডে মাঠে খেলতেছি, যে একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে আমাদের সব সেলিব্রিটিদের মাঝে, এটা I think অনেক ইম্পর্টেন্ট প্রত্যেকটা সেক্টরে। যেমন আপনাদের জার্নালিস্টদের মধ্যে একটা বন্ডিং থাকলে এটা সুন্দর লাগে, ঠিক তেমনি নাটকের সেলিব্রিটি, মডেলিং সেলিব্রিটি সবাই যদি একটা বন্ডিং এর মধ্যে থাকে এটা খুবই ভালো লাগে। তো এই ম্যাচটা খেলে আমাদের সেটা হচ্ছে। আমাদের দলের নাম হচ্ছে নাইটস। আমার চোখে আমি বলবো ইরফান সাজ্জাদ ভাইয়া আমাদের দলে পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো খেলে, আমার মনে হয় এটা। তবে সবাই ভালো খেলে। ক্রিকেট আসলে আমার আগে তেমন খেলার অভিজ্ঞতা নাই, আমরা সবাই এখানে মানে এত বেশি অভিজ্ঞ না ক্রিকেটের ক্ষেত্রে। আহ ইউনিভার্সিটিতে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, তখন আমার জাস্ট একবার ক্রিকেট খেলা হয়েছে। হ্যাঁ, এখন বর্তমানে আমি তো miss Bangladesh এখনো আছি, তো আমি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি, এর আগে দু হাজার তেইশ সালেও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি, আর এখনো আমি মডেলিং করছি, তো অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত আছি। অফার পাচ্ছি, কিন্তু আমি এখনো শিওর না যে আমি অ্যাক্টিং এ ঢুকবো কিনা আদৌ, কারণ অনেকগুলো সেক্টরেই আমি অলরেডি কাজ করছি, আর হয়তো সবগুলো সেক্টর আমার জন্য না, এটা আমি মনে করি। আর আমি অ্যাক্টিং শেখার ইচ্ছা আছে, তো শেখার পরে আমি ডিসাইড করব। অনেকেই আছে ঠিক, কিন্তু আসলে যেহেতু ভাইয়ের সাথে অনেক ভালো বন্ডিং ক্রিয়েট হয়েছে, যেমন ভাইয়া আজকে আমাকে বোলিং করা শিখাচ্ছিলেন যে কিভাবে ভালো করে বোলিং করা যায়, তো যেহেতু এখানে এসে সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে, এজন্য আমি চাচ্ছি যে ভাইয়ের সাথে করতে। সাকিব খান। সাকিব খান সাকিব খান ওনার আসলে রিসেন্ট কোনো মুভি আমার দেখা হয়নি, ছোটবেলায় অনেকগুলো মুভি দেখা হয়েছে, আমার নামগুলো ঠিক মনে নাই, কিন্তু মুভিগুলো দেখা হয়েছে ডেফিনেটলি। আর উনি যেহেতু কিং খান বলা হয় বাংলাদেশের, তো সেহেতু যদি আমার এরকম অপরচুনিটি আসে তাহলে অবশ্যই আমি সাকিব খানকে চুজ করব।